এখন ওই নটা পনেরো কুড়ি হবে, রান্না বান্না কাজকর্ম সব কিছু হয়ে গেছে, ওদের টিফিনও রেডি করে দিয়েছি, ওদেরকে খেতে বসতে দিয়েছি, আর আমি ততক্ষণ পুজোটা সারতে এসেছি। ওরা চলে যাওয়ার পর পুজো টুজো কমপ্লিট করে নেওয়ার পর আমি এখন একটুখানি মিচড়িগুলো জল খাচ্ছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর প্রথম সোমবারটা তো তোমরা দেখেছো আমি কি খেয়েছিলাম বানিয়ে, মানে একটু মিল্কশেক টাইপের তৈরি করে খেয়ে নিয়েছিলাম, রাত্রিবেলাতে একটুখানি ময়দা করে খেয়েছিলাম। তা আজকে আজ দেখছি যে দেখি কি করতে পারি না পারি, কারণ ওদেরকে তো তোমার গোবিন্দভোগ চালের পোলাও করে দিয়েছি। কালকে আমি যে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে আমার সোমবারেরই সকালটা, আর আজকে হচ্ছে যে ওরা চলে যাওয়ার পরে আমি কি বানিয়ে খেয়েছি সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলাতে না সকাল ওরা যখন চলে যায় তখন নিজের জন্য কিছু চিন্তা করতে ইচ্ছা করে না, মানে কি আগে ওদেরকে না পাঠালে না বড় একটা মাথার উপর চাপ থাকে। ওরা দুজন চলে গেল, এরপর আমি পুজো টুজো কমপ্লিট করে নেওয়ার পর সংসারে যেগুলো ধোয়া ধুই সব কিছু করে নিয়ে নিজের জন্য একটুখানি চিন্তা ভাবনা করতে ইচ্ছা করে। তারই মাঝে আবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, বাবু স্কুলে টিফিন শেয়ার করি, এইসব করতে গেলে একটু সময় লাগে। ওই জন্য ওরা চলে না গেলে না আমার মনে হয় কোনো কাজ হয় না, নিজের জন্য তো ভাবতে ইচ্ছা করে না, বিশেষ করে যেদিন কোনো উপাস বা ব্রত করি সেই দিন। আর আমি শ্রাবণ মাসে চারটে সোমবারে ভাত খাই না, ওই ময়দা খাই আর একবার করে সাবু টাবু এইসব খেয়ে নিই, এই দুবারই এরকম করে খাই। তবে প্রথম সোমবারটা না আমি ইয়ে করেছিলাম, সেই হোপ বেশি বলে আলু চাল কাঁচা কলা আলু আলু একসঙ্গে সিদ্ধ করে খেয়ে নিয়েছিলাম, মানে ব্রেকফাস্ট ওইটা খেয়েছিলাম, আর দিয়ে তারপরে ওই একবার আলু চাল দিয়ে খেয়েছিলাম, তাই আর কিছু খাই নাই। তবে দ্বিতীয় সোমবারেতে আমি এখন মোটামুটি বারোটা একটা বাজবে মনে হয়, টাইমটা খেয়াল নেই। তা ওই একটুখানি মিচড়ির জল খেয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে ওই এখন করছি একটুখানি Sabur Payesh। এই পায়েসটাই আমি বেশি ভালোবাসি, সাবু মাখার থেকে সাবুর পায়েসটা আমার বেশি ভালো লাগে। আর নিজের জন্য সেরকম কিছু বানিয়ে খেতে ইচ্ছা করলো না এখন মোটামুটি। দেখলাম যে বাবুকে তো পাঠিয়ে দিয়েছি, গোবিন্দভোগ চালের পোলাও করেছিলাম, বাসন্তী পোলাও, আর নিরামিষ করেছিলাম, সেটা তো তোমরা কালকেই দেখে নিয়েছো। আর ওরা চলে যাওয়ার পর আমি ভাবলাম তাহলে একটু নিজের জন্য কিছু বানাও। কি হয়েছে জানো তো, আজকে সেই সকাল থেকেই তো বৃষ্টি পড়ছে, সোমবার দিন সকাল থেকে কি রবিবার দিন রাত থেকে শুরু হয়েছে বৃষ্টিটা, বৃষ্টিটাই ছাড়েনি, যার জন্য আমি সেরকম তরকারি পাতি কিছু কিনে নিয়ে আসতেও পারে নাই ওর বাবা। দিয়ে আরও যে কলাটা আনতে গিয়েছিল, মানে একবার ওর বাবা বাবুকে স্কুল পৌঁছানো মানে দিতে যাওয়ার আগেই বলে তারা দেখিয়ে আসি একবার রেনকোটটা পরে কলাটা পাওয়া যাবে কিনা। গিয়েছিল একবার, তবে সেখানে কোনো ফলের দোকানই বসেনি, এতটা বৃষ্টি হচ্ছে। আমরা ছেড়ে দাও, যা আছে সেই দিয়ে আমি একবেলা কাটিয়ে দেবো, আবার রাত্রিবেলা দেখি দেখি তখন কিছু ময়দা টয়দা করে কিংবা একটা কিছু করে খেয়ে নেবো। এই ভেবে আমি আজকে ওদেরকে তো স্কুল পাঠিয়ে দিলাম। আর ওরা না চলে গেলে না আমার সেই রকম কিছু ইচ্ছা যায় না বানিয়ে খেতে। ওরা চলে গেছে, এবার আমি এই সময় ফাঁকা আছি আর একটুখানি Sabur Payesh বানিয়ে খেলাম। এই যে Sabur Payesh বানানোর জন্য প্রথমে আমি একটুখানি বাটারের মধ্যে, আর আমার বাটারটা হচ্ছে একদম সে নিয়ে এসেছে, কালকেই নিয়ে এসেছিলো পরশু দিন, তাই সেই বাটারটা একটুখানি দিয়ে তোমার মাখানা, কাজু বাদাম, কিশমিশটাকে একটুখানি ড্রাই রোস্ট করে নিলাম, মানে একটুখানি বাটারের মধ্যে দিয়ে ভেজে নিলাম। দিয়ে তারপরে দুধটা জলটা একটুখানি তোমার এলাচ গুঁড়ো দিয়ে একটু ভালো করে ফুটে গেলে যখন, তখন ওই সাবুটাকে তিন চারবার জল দিয়ে ধুয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুটাকে দিয়ে একটু রান্না করে নিলাম, দু তিন চামচ মতো চিনি দিলাম, দিয়ে একটুখানি ওই মাখানা ভাজা বাদাম এগুলো সব দিয়ে এবার একটু নামিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ জানো তো, বাদাম মাখানা এগুলো সব ভেজে নেওয়া, তারপরে সাবুটাকে ভালো করে ধুয়ে দুধের মধ্যে একটুখানি এলাচ একটু চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে সাবুটাকে দিয়ে ফুটিয়ে বাদামগুলো লাস্টে নামিয়ে দিয়ে বেশিক্ষণ ফোটালে চলবে না, তাহলে মাখানাগুলো না চুপসে যাবে। তার জন্য ওই ঠিক নামানোর আগে বাদাম টাদাম মাখানা ভাজা সব দিয়ে এবার নামিয়ে আমি গরম গরম টিভি দেখতে দেখতে একটুখানি খেয়ে নিচ্ছি। ব্যাস এইটাই হয়েছে আমার সোমবারের ব্রতর খাবার। মানে আমি মাখাটা খেতে পছন্দ করি কিন্তু খুব একটা বেশি নয়, দিয়ে সাবু মাখাটা। আর এখন মোটামুটি বিকাল ওই চারটে দশ এরকম বাজবে, বাবু স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। ওটা খাওয়ার পর টুকটাক অনেক কাজকর্ম ছিল, তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম, এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, টুকটাক সংসারে কাজকর্ম যেগুলো রান্না করলাম সেগুলো ধুলাম। আর এখন মোটামুটি চারটে দশ বেজে গেছে, বাবু আসার টাইম হয়ে গেছে। আর এখনও পর্যন্ত বৃষ্টি ছাড়েনি, মানে সোমবার দিন সারাটা দিন বৃষ্টি হয়ে গেছে। আর এই দেখো বাবু ঢুকে গেছে। ওই বৃষ্টির দিন না সব স্টুডেন্টগুলো বাচ্চা বাচ্চা ছেলেরা থাকে তো, নামতে একটু সময় লাগে বলে না ওদের বাসটা একটু দেরি করে আসে। আর বাবু যখন হেঁটে হেঁটে আসে এই শিবপল্লী রাস্তার এক একটা জায়গা না খুব জল দাঁড়িয়ে যায়, যার জন্য একটু অসুবিধা হয়। ওই ছাতা নিয়ে গিয়েছিল ওর বাবার সঙ্গে যাওয়ার সময় রেনকোট পরে এসে, তো তোমরা কালকেই দেখেছো, এই ছাতা নিয়ে ওকে ফিরতে হলো। তো ওকে বললাম ঠিক আছে হাত মুখ ধো, তোর জন্য কিছু রেডি করে দিচ্ছি। তো ওকে দেখি কি দিতে পারি, মুড়ি টুড়ি যা হোক একটা কিছু দেবো, দিয়ে আবার রাত্রে ময়দা করবো। তাহলে এই দেখো দেখো চারটে কুড়ি বেজে গেছে, দেখছো খুব দেরি করে ঢুকছে। আগে চারটের সময় বাড়ি ঢুকে যেত, এখন চারটে দশে বাড়িটা মানে স্কুল বাসটা আসছে, পাঁচ মিনিট তো হাইটে আসতেই লাগে সময়। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।